বললেন দেখেন নাই, এই যে ওনার তো আমি খুঁজতেছি।
এই তুমি যে আর খুঁজতাছো, তুমি কি আমার কইছো যে আমি পরীরে খুঁজতাছি?
হ্যাঁ, আপনি কথা কইেন, আপনি চুপ থাকেন। আপনি যে এই মেয়েটা নিয়ে ঘুরতেছেন, আমি তো এই মেয়েটা নিয়ে খুঁজতেছি। আপনি গেলে আমার কাছে মিথ্যা কথা কইলেন যে না দেই নাই, তুমি নাম জানো না, ঘোড়ার ডিম খুঁজতেছো, হুদায় ভাবন নিলেন। অথচ আপনি আমার লগে মিথ্যা কথা কইলেই তুই তো যা দেখছি, মিথ্যা কথা বলার কি দরকার আছে?
এই তুমি নাম জানো না, নাম জানো না, আমার জিগেলে আমি কি চিনা থইছি? আমি কার দেখবো না না দেখবো সেটা তোমার কোন লাগবো? আই চল পরি, তোরা নিয়ে যামগা।
হ্যাঁ, আস্তে আস্তে নিয়ে না।
এই যে বাবা, ওটা তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, মাঝে মাঝে প্রায় দেখি তুমি এখানে শুয়ে থাকো, তোমার লগে আশেপাশে কেউই নাই, কি মন খারাপ তোমার?
না না, মন খারাপ না, এমনি একটা কাজে আসি আর কি।
তাইলে কি কাজ? তোমার তো কোনো কাজ করতে দেখি না, আইসা দেখি তুমি মন মরা হইয়া শুয়ে থাকো, তোমার মনে কি খুবই কষ্ট?
হ্যাঁ, কষ্ট বলতে শুনেন, আসলে আমি আসি এই পার্কে একটা মেয়ের খোঁজে, মাঝে মাঝে আসি, কিন্তু কোনো মেয়ে পাই না, সবাই সবার মতো ব্যস্ত। যাই হোক, যার জন্য এখানে মন খারাপ করে শুয়ে থাকি।
একটা মেয়ের খোঁজে, মেয়েটা কি চিনো তুমি?
ইয়ে হ্যাঁ চিনি।
ও আচ্ছা ঠিক আছে, খুঁজতে থাকো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা দাদা শুনেন শুনেন শুনেন, ইয়ে দাদা, আমি যে মেয়েটারে খুঁজতেছি, আপনি কি ওনারে দেখছেন?
কছো বাবা, এটা কিরম প্রশ্ন করলা? এই পার্কে অনেক মেয়েরাই তো আহে, কারণ তুমি কোন মেয়েরে খুঁজতেছো আর কোন মেয়ের কথা কইতেছো আমি নাম না বললে কেমনে বলবো? আচ্ছা নাম কি জানো?
নাম তো জানি না, তবে দেখতে পরীর মতো সুন্দর।
হায় রে, নাম না জানলে পরীর মতো তো অনেক মেয়েই সুন্দর, না নাম জানলে খুঁজা পাওয়া যাইব। আচ্ছা তুমি খুঁজো, নাম জানে না ঘোড়ার ডিম খুঁজবো রাইছো তুমি।
বুঝলাম না, চাচার ভালো বুঝে জিজ্ঞাসা করলাম, চাচার আগ দেখা চলে গেল আমার লোকে। যাক কি আর করার, আমিও কই জানি একবার দেখা যাব না, এই জায়গাতে বসে আছিলাম, আমি তো দেখলাম না। যাই দেখি এদিক দিয়ে যাই।
বলা
বললাম
কি করবো রে?
এটাই তো, চলো ওদিকে যাই।
ওদিকে তো যাবো, যদি এমন করে কামড় দেয় আমি এটা দিয়ে বরঞ্চ মুখটা ঢেকে ফেলি।
বললা কে যে বললা থেকে ঢিল মারলো।
এই দাঁড়া, এই দাঁড়া, কি রে তোর মুখ দূর পেরে কই যাইতেছস?
আরে কে যেন বলার থেকে ঢিল মারছে, বললা আমাকে তাড়া করছে।
কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চল।
চল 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 চল।
বললা কু সোলার আছে বললা নিয়া, আর আমি আছি আমার ধান্দায়। একদিন খেলে এই পার্কে দেখছিলাম, কিন্তু আর কোনোদিন দেখলাম না। মেয়েটার নামও জানি না আমি, নাম জানলে নয় তাও কাছে জিজ্ঞাসা করা যায় যে এই মেয়েটারে দেখছেন নাকি, এই মেয়েটারে চিনেন নাকি। তো কি আর করবো, এই মেয়েটার খুঁজতে খুঁজতে না পাগল হমো। যাক কি আর করার, আর একটু খালি এদিক দিয়ে খুঁজে গা, পরে না পাইলে আসা ছাড়া দিব। কি আর করার, একটু ঘুরে দেখি গা।
দেখলি ওরা শুধু শুধু।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা ওই যে ওই দিনকা আপনাদের সাথে যে একটা আপনাদের বান্ধবী ছিল, উনি কোথায়? ওনারে আমি সারা দিন ধরে খুঁজতেছি, অনেক জায়গায় খুঁজছি কিন্তু পাই নাই।
আরে আর বললেন না, কে জানে বলের চাকে ঢেল মারছে, বল একদম ছড়া গেছে আর ও দৌড় দিল।
ও আসছে এই জায়গায়?
হ্যাঁ।
এক মিনিট দাঁড়া দাঁড়া, আপনি কার কথা বলছেন? আমরা তো মাঝে মাঝে আমাদের বিভিন্ন ফ্রেন্ডসদের নিয়ে আসি।
আরে উনি চিনছে, আপনি চিনছেন না?
আরে হ্যাঁ, আমরা তো সবসময় পড়ে গেছি।
আরে এই দুটা ছেলের সাথে গিয়ে গেছে, কোনে গেছে?
হ্যাঁ।
ওহো হ্যাঁ আমি দেখছি, এদিকে গেছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
আরে এই কিছুই তো বুঝতে পারলাম না ওনার কথায়।
কি জানি
পরে কি উনি খুঁজছেন কেন?
কি জানি কি দরকার। এই দেখ, ওনার কথা বুঝে আমাদের কোনো লাভ নাই, আমরা যেখানে যাইতেছিলাম সেখানে চল।
চল।
বাঁচলাম।
কিরে পরি মা, তুই এরকম ভাবে মুখ টুক ঢেকে কই ঘুরতাছো, কি হইছে?
আসলে বাবা, ওই যে ওই পাশে একটা বলার জায়গা আছে তো, কে যেন ঢেল দিয়েছে, ছড়িয়ে গেছে দেখে আমরা সবাই মুখ ঢেকে আসলাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মা, কোন হানে কামড় দেয় নাই তো তোরে? হ্যাঁ,
না, আমাকে কামড় দেয়নি।
কাকা, ওরা কামড় দেয় না, আমার দিছে এই যে জায়গায়।
হ্যাঁ, এই যে এই জায়গায় দিছে আমার বন্ধুরে।
আরে তোমার কামড় দিছে, একটু চুনা লাগাও ঠিক হয়ে যাবো গা। মা তুই তোর শরীরে তো কোথাও কামড় দেয় নাই দেখছো তো?
আরে কাকা, ও তো কইলে ওর দেয় না, আমার দিছে, একটু দেখেন।
আরে দেখ মুখি, তুমি পোলা মানুষ, দোকান থেকে একটু চুনা ভরায় দাও, কইমা যাবো।
আচ্ছা কাকা।
আচ্ছা, আমরা কি আপনার বলার মতো না? হ্যাঁ, ওরে কামড় দিচ্ছে, আপনি দোকানে এরকম করতেছেন, আর আপনার মেয়েরে কামড় দেয়ই নাই, তাই আপনি কত ই করবার লইছেন।
দেখো ওই যে কইলা পোলার মতো, পোলা তো না, মেয়েটা আমার, আমার মেয়েটারে আমি খুব আদর করি।
চাচা, আপনারা এই জায়গায়, আর ওইদিকে আমার আব্বু এসে আপনাদেরকে ডাকছে।
ও ফামা চলো, ফোন আমরা আইছি তোর কাকার বাসায় বেড়াইতে, 2 দিন থাকমু, যামুগা। 2 দিনের মধ্যে তো 2 দিন হয়েই গেল গা, কালকে সকালে রওনা দেবো। চল চল বাড়ি যেতে দেবো।
আচ্ছা।
এই তো, এই তো, এই আপনারা আমি দিনের পর দিন খুঁজতাছি। আচ্ছা আপনারা বললেন দেখেন নাই, এই যে ওনারা তো আমি খুঁজতাছি।
এই তুমি যে আর খুঁজতাছো, তুমি কি আমার কইছো যে আমি পরীরে খুঁজতাছি?
হ্যাঁ আপনি কথা কেন, আপনি চুপ থাকেন। আপনি যে এই মেয়েটা নিয়ে ঘুরতেছেন, আমি তো এই মেয়েটা নিয়ে খুঁজতাছি। আপনি গেলে আমার কাছে মিথ্যা কথা বললেন যে না দেই নাই, তুমি নাম জানো না, ঘোড়ার ডিম খুঁজতাছো, হুদায় ভাবন নিলেন। অথচ আপনি আমার লগে মিথ্যা কথা কইলেই তুই তো যা দেখছি, মিথ্যা কথা বলার কি দরকার আছে?
এই তুমি নাম জানো না, নাম জানো না, আমার জিগেলে আমি কি চিনা থইছি? আমি কার দেখবো না না দেখবো সেটা তোমার কোন লাগবো? এই চল পরি তোর নিয়ে যামগা।
হ্যাঁ আস্তে আস্তে নিয়ে যাবেন মানে আপনি কেন আর নিয়ে যাওয়ার?
এই বেটা বেদ, আমি কে মানে আমার মেয়েরে নিয়ে আমি যামু, তা তোর কোন লাগবো? চল যত সব।
ও
এই তখন তো দেখলি যে আমরা একসাথে যাইতেছি, তখন বলতে পারলি না।
আরে বেটা আমি কি জানি যেটা ও, আর তোরা কেমন ওরা নিয়ে ঘুরতাছস, আর আমি জানি না যে ও তোর লোক আছে। হ্যাঁ তোরা তো আমার বলতে পারতি যে বুঝছস তো যে মেয়েটা তুই খুঁজতাছস এটা আমার লগে ঘুরতাছে।
তোরে কি আমরা আগে থেকে চিনি যে তোরে খবর দিব? আর তুই বন্ধ করে দিছিস কি লিগে? তোর তো আমরা কোনো সময় দেখি নাই।
তাই তো। এই তোর বাড়ি কোনে রে? হ্যাঁ তোর বাড়ি কোনে?
ও তোরা আমার বন্ধু না, বুঝতে পারছি। দেখ গা মিস্টেক হয়ে গেছে গা যত সব। কিন্তু ওই মেয়েটার তো
আচ্ছা চল, ওই যে গেল করা।
চল চল চল, পাগল নিয়ে মরছি।
ওরাও জানে, ওই বেড়াও জানে। তা আমার কইলে কি হইতো, আমি প্রতিদিন ওই ওই কি উপরে কি টিন মিন দিয়ে দিছে ওটার নিচে শুয়ে থাকি। হ্যাঁ প্রতিদিন টাকা খরচ করে পার্কে ঢুকে নিয়ে শুয়ে থাকি ওই মেয়েটার দেখবার লিগা। এত কিছু জায়গা জিজ্ঞেস করছে, হ্যাঁ করে বলে হ্যাঁ একজনের মেয়া লাগে আর একজনের বন্ধু বান্ধব লাগে। হ্যাঁ কত তাহলে, হ্যাঁ আমি কি তাহলে, আমি কি তাহলে, আমি কি বেগে যদি বাপ হয় বন্ধু বান্ধব হয় তাহলে আমি কি? হ্যাঁ আমি কি পার্কে শুয়ে থাকার লোক? যত সব। হ্যাঁ যাক পার্কে আসছি আসছি, মেয়ের যেহেতু পাই গেছি গা, ওর বাপরেও পাই গেছি গা, খাবার একটা খাইতে সমস্যা নাই কে। যাই ওর বাপের যেন কুমু যে আপনি মেয়েটার মানে পছন্দ হয়েছে, আমার মেয়েটা আপনার মেয়েটা আমাকে ছেড়ে যান, আমি বিয়ে করুম, তারপরে যাওয়া পারবো নি।
আয় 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 চালু আয়।
ও ভাই, ভাই গো, ও এটা না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আবার আইছো কে তুমি?
আবার আইছি, আপনার মেয়েটা আমার পছন্দ হয়েছে, আপনার মেয়েটা আমার থুয়ে যান।
আই বেয়াদব ছেলে, আমার মেয়ে কি আলু পটল না মিষ্টি যে আমার মেয়ের এনে থিয়া যামু?
আমি এত কিছু জানি না, আপনার মেয়েটা আপনি আমার কাছে দিবেন।
দেখো চাচা, ওর সাথে এমন করো না, ওর সঙ্গে আমাদের দুইজনের দেখা হয়েছিল।
কি কয় না কয়?
আমার মনে হয় কি ও মনে হয় তোমার মেয়ের সত্যি সত্যি অনেক ভালোবাসে।
হ্যাঁ, আমারও তাই মনে হয়।
হ, আপনার মেয়ের আপনি দিবেন, আমি তো এত জানি না, মেলা দিন ধরে আপনার মেয়ের খুঁজছি আমি, বুঝলেন নাই? আপনার মেয়ের আজকে আমি পাইছি, আমি আপনার মেয়ের নিয়ে যাবো।
এই দেখো, তোমার বাড়ি কোনে, তোমার বাপ মা কি আমি কিছুই জানি না। এনে পাগলামি করো না, পাগলামি করার হলে বাড়িতে যাই করো, যাও।
দেখেন চাচা, পাগলামি করলে আমি আপনার মেয়ের জন্যই করতেছি। আর তাছাড়া আপনি তো দেখছেন 2-3 দিন যাবৎ পার্কে এনে আমি শুয়ে আছি, আপনার মেয়ের জন্যই শুয়ে আছিলাম। আমি আপনার হাত জোর করে করতেছি, পরে আপনার পায়ে ধরি, তারপর আপনি রুম করেন না।
আর দেখো, আমি তোমার লগে গন্ডগোল করতে চাইতাছি না, তুমি ভালো ভালো এনতে চলে যাও, আমার মেয়েরা তোমার কাছে দিমু না, যাও।
ও দিবেন না, ঠিক আছে, ভালো কথা যেহেতু কাজ নয় তাহলে খারাপ কথাই কাজ লাগবো।
এই মানে কি
আপনি মেয়ের আমি তুলে নিয়ে যাবো।
তুলে নিয়ে যাবি?
হ্যাঁ
এই দেখ তো,
এই
তোমারে
চল।
এই তুই আমাকে সামনে আমাকে চাচা তুমি তুইলে নিয়ে যাবি, আর আমাকে এক জায়গাতে বন্ধু করছে।
আরে
এই তুই কেন তোর বাড়ি কই? হ্যাঁ
আমি কই তাই না?
শালার, তুই আমাকে চাচা তো বন্ধে আমাকে সামনে তুইলে নিয়ে যাবি কেন? না তোর সাহস কিন্তু আমি বাঁচি না। ওই ইয়া, ওই ইয়া, ওই ওই ইয়া, ওই ইয়া, ইয়া, ইয়া।
এই ছেলে, এই গুন্ডামি দেখাও, মাস্তানি দেখাও, হ্যাঁ ওরা যদি ঠিক মতো ধরতো তাহলে পারতো না, বুঝছো?
চাচা, ওরা আমার ঠিক মতো ধরছিল। আসলে আমি আপনার মেয়ের জন্য জীবন বাজি রাখতেও পারি।
দেখেন চাচা, আমার মনে হয় কি এই ছেলেটা হয়তো আপনার মেয়েকে অনেক ভালোবাসে, আর তাছাড়া আপনিও তো আপনার মেয়েকে অনেক ভালোবাসেন। আপনার তো উচিত আপনার মেয়েকে যে ভালোবাসে তার হাতে আপনার মেয়েকে তুলে দেওয়া।
হ্যাঁ চাচা, রায়না কিন্তু ঠিক কথাই বলেছে। আপনি যেমন পরীকে ভালোবাসেন, উনিও কিন্তু পরীকে খুবই ভালোবাসে।
চাচা, যেহেতু পরি আমার চাচাতো বোন, ওকে আমি জিজ্ঞাসা করি, পরি তুই কি ওনাকে ভালোবাসিস?
আমার বাবা যেটা ভালো মনে করব, যেটা করব তাতে আমি খুশি।
চাচা আপনি কি বলেন?
এদিকে হবো, তুমি এরকম পাগলামি করলে আমি তো এভাবে পাগলের মতো সিদ্ধান্ত নিতে পারি না। যেহেতু তুমি আমার মেয়ের ভালোবাসো, তাহলে এক কাজ করো, তুমি তোমার মা বাবারে নিয়ে আমাকে বাড়িতে আইও। আমি আমার ভাইয়ের বাড়িতে আছি। আশিক বাবু চিনো? ওটা আমার ভাই। তোমার মা বাবারে নিয়ে আইও, আমি রাজি আছি। আমি তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো।
সত্যি বলতেছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি আমার বাবা মারে আপনার ভাইয়ের বাড়িতে নিয়ে আসবো।
আচ্ছা,
ঠিক আছে, আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা চলেন, পরি চল।